বলবা। ওকে, এটা হচ্ছে আমরা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক একে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করতেছি। এগুলো হচ্ছে যে সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয়। তো সারা জীবন মনে রাখবা যে বর্গ নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে দুইটা সূত্র ব্যবহার করব সেই দুটা সূত্র হচ্ছে আমাদের A plus B whole square, A square plus two A B plus B square, এটা হচ্ছে প্লাসের সূত্র। আরেকটা আমাদের সূত্র আছে হচ্ছে মাইনাসের সূত্র, A minus B whole square, এটা হচ্ছে A square minus two A B plus B square. খেয়াল করতে হবে প্লাসের সূত্র সবগুলো কি প্লাস, আর মাইনাসের সূত্র হচ্ছে শুধু এ স্কোয়ারের পরে মাইনাস টু এ বি, তারপরে প্লাস বি স্কোয়ার।
একটা
এই সূত্র দুটো হচ্ছে আমরা বর্গ নির্ণয়ের সময় ব্যবহার করব। তো বর্গ নির্ণয়ের ক্ষেত্রে এখন আমাদের ধরো যে ক নম্বরের বর্গটা আমরা একের ক এই বর্গটা আমরা বুঝে করব। তো একের ক বর্গ নির্ণয়টা করতে গেলে আমরা ফার্স্ট হচ্ছে কোশ্চেনটা উঠাবো। কোশ্চেন উঠানোর পর আমি আর কিছুই করবো না, ডিরেক্টলি হচ্ছে যে বর্গ মানে হচ্ছে যে এখানে স্কোয়ার বোঝায়, হোল স্কোয়ার, এখানে বর্গ করে এই কথাটা তোমরা লিখে দিও, বর্গ করে কথাটা লিখে দিও। তারপরে দেখো এখানে হচ্ছে যে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে আমি A square plus two A B plus B square এই সূত্রটা লিখলাম। লেখার পরে এখন আমরা হচ্ছে যে জাস্ট গুণ করে দিব, তাহলে আমাদের অঙ্ক শেষ।
স্যার টু থেকে আসছে বর্গ করে ওই যে সূত্রে ছিল টু এ বি।
এটা হচ্ছে যে টু এ বি সূত্র ছিল। তারপর হচ্ছে যে পাঁচের উপরে স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর এ প্লাস সাতের উপরে স্কোয়ার মানে হচ্ছে যে সাত সাতা উনপঞ্চাশ বি স্কোয়ার। এখন আমরা চাইলে এখানে একটা এক্সট্রা ভাবে একটা লাইন লিখে দিতে পারি অ্যান্সার, অথবা এখানে ছোট করে অ্যান্সার লিখে দিলেও হবে। এটা হচ্ছে তোমাদের যার যা ইচ্ছা, যে শর্ট ভাবে লিখবো নাকি আমি বিস্তারিত ভাবে লিখবো। ওকে, এতটুকু পর্যন্ত মানে এটা খ নম্বরটা শেষ। নাম্বারটা কি, খ নম্বরটা কিভাবে করবে দেখো, সেম আগের মতোই কোশ্চেনটা উঠায়। কোশ্চেন উঠানোর পরে এখানে হচ্ছে যে আমরা এটাকে বর্গ করার জন্য ফার্স্টে হোল স্কয়ার দিয়ে এখানে লিখবো বর্গ করে। তারপরে এখানে আমরা হচ্ছে যে এ বলতে হচ্ছে সিক্স এক্স আর বি বলতে হচ্ছে কি থ্রি। তাহলে সূত্রটা হবে এরকম যে A square plus two A B plus B square. খেয়াল করতে হবে যে আমাদের এখানে সূত্রের সময় হচ্ছে যে এ বলতে এ ছিল আর বি বলতে বি ছিল, কিন্তু এখানে আমাদের হচ্ছে এ বলতে সিক্স এক্স আর বি বলতে কি থ্রি। এগুলো সবসময় খেয়াল করতে হবে। তারপরে সিক্স এর উপরে স্কোয়ার মানে হচ্ছে যে ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার। আরেকটা কথা, এখানে হচ্ছে যে দুইটা সংখ্যা বিধায় আমরা এখানে কি করছি যে হোল স্কোয়ার দিছি ব্র্যাকেট দিয়ে, আর এখানে একটা সংখ্যা বিধায় এখানে ব্র্যাকেট দিতেও পারি, না দিলেও চলবে। প্লাস ছয় দুগুণে বারো, তিন ছয় তিন বারো ছত্রিশ এক্স প্লাস তিন তিন নয়, এটা হচ্ছে ঠিক আছে, বুঝতে পারছো? আমরা গ নাম্বার বলবো। গ নাম্বারটা হচ্ছে seven P minus two Q. দেখো আমাদের বর্গ করার সময় আমরা বলছি দুইটা সূত্র ইউজ হয়, একটা হচ্ছে A plus B whole square সূত্র, আর একটা হচ্ছে A minus B whole square সূত্র। এখানে আমাদের কি আছে? মাইনাস আছে। মাইনাস থাকার কারণে আমরা কি করবো? মাইনাসের সূত্রটা ব্যবহার করব। এখন মাইনাসের সূত্র ব্যবহার করতে গেলে আমি ফার্স্টে আমার বর্গ করার জন্য যে কাজটা সেটা হচ্ছে হোল স্কয়ারটা ফার্স্টে। এরপরে আমার এখানে হচ্ছে যে এ, এ হচ্ছে সেভেন পি, তার মানে হচ্ছে এ স্কয়ার, মাইনাসের সূত্র হচ্ছে এ স্কয়ার পরে কি আছে মাইনাস, তাহলে আমি একটা মাইনাস, তারপরে লিখবো টু, এ বলতে হচ্ছে সেভেন পি, বি বলতে হচ্ছে টু কিউ, তারপর হচ্ছে প্লাস বি সূত্র বসায় বুঝতে পারছো? এরপর হচ্ছে যে এখানে সেভেন এর উপরে স্কয়ার মানে হচ্ছে যে উনপঞ্চাশ, আর পি এর উপরে স্কয়ার মানে পি স্কয়ার, মাইনাস সাত গুণে চোদ্দ, চোদ্দ গুণে আঠাশ, তার হচ্ছে twenty eight P Q plus দুই এর উপরে স্কয়ার মানে হচ্ছে চার, আর পি কিউ এর উপরে স্কয়ার মানে কিউ স্কয়ার। এটা হচ্ছে আমাদের এখানে এটা বুঝতে পারছো? তাহলে বলো আমাদের ঘ নম্বর, ঘ নম্বরটা হচ্ছে A X minus B Y. দেখো আগের অঙ্কটার মধ্যে এটা আমাদের কি মাইনাসের সূত্র, তাহলে মাইনাসের সূত্র আমরা এখানে ফার্স্টে কি করব? A X minus B Y, এখানে একটা হোল স্কয়ার দিয়ে এখানে লিখবো বর্গ করে।
আসলে এই স্কোয়ার দেওয়াটা এখানে হচ্ছে বর্গ করা হচ্ছে। তারপর আমরা হচ্ছে যে সূত্রটা লিখবো a square minus two a b plus b square. তাহলে এখানে এ আছে হচ্ছে যে a x s whole square minus two a বলতে এ এক্স, বি বলতে b y plus b y whole square. এখানে দুটো সংখ্যা, তাই ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিতে হবে। তারপর আমাদের হচ্ছে যে এর এ স্কয়ারটা হচ্ছে এর উপরে আছে, আবার এক্স এর উপরে আছে। তারপর মাইনাস টু, এখানে সংখ্যা শুধু একটাই আছে আর সবগুলো হচ্ছে বর্গ। তাহলে আমি টু সাথে যদি এগুলো গুণ করে দেই তাহলে হবে two a b x y. এখানে আসলে বি এর আগে এক্স আছে, কিন্তু আমরা যখন লিখবো তখন সাজায় লেখাটাই ভালো। তারপরে আমি লিখবো হচ্ছে যে plus b square y square, এটা হচ্ছে অ্যান্সার। ঙ নম্বরে যাব। ঙ নম্বরটা হচ্ছে x cube plus x y. এখন এটাকে আমরা যেহেতু বর্গ করব, আগের মতো সেম আমরা কি করবো, এখানে x cube plus x y whole square এখানে লিখবো বর্গ করি। ওকে, তারপরে দেখো আমাদের সবসময় খেয়াল করতে হবে যে এখানে এটা কোনটা আর এখানে বি কোনটা আছে, এগুলো খেয়াল করতে হবে। এখানে এ বলতে হচ্ছে এক্স কিউব আছে আর বি বলতে হচ্ছে এক্স ওয়াই আছে। তাহলে এক্স কিউব মানে এ, এ স্কয়ার। ওকে, তারপর আমি লিখবো যেহেতু এখানে প্লাস আছে, প্লাসের সূত্রটা প্লাস টু এ বলতে হচ্ছে এক্স কিউব, বি বলতে হচ্ছে এক্স ওয়াই। ওকে, তাহলে তারপরে হচ্ছে যে বি স্কয়ার। ওকে, তাহলে হচ্ছে যে a square plus two a b plus b square. যখন আমি গুণ করব, দেখো এক্স এর উপরে হচ্ছে পাওয়ার কিউব আছে আর একটা টু আছে, তাহলে এই পাওয়ার গুলো হচ্ছে পাওয়ার পাওয়ারে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে। এক্স তিন দুগুণে ছয় প্লাস এখানে হচ্ছে যে তোমার টু হবে, এখানে হবে x to the power four R y plus x square হবে আর হচ্ছে ওয়াই স্কয়ার হবে। এখানে x to the power four কেন হয়েছে দেখো, এখানে এক্স কিউব আছে, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে তিন, আর এখানে এক্স এর উপরে কোনো পাওয়ার নেই, তার মানে হচ্ছে এটা পাওয়ার মধ্যে এক বোঝায়। খেয়াল করো যখন এইরকম ভাবে গুণ হয় তখন খেয়াল করতে হয় যে পাওয়ার গুলো হচ্ছে এটার উপরে পাওয়ার তিন আর এটার উপরে পাওয়ার কিছু না মানে এক, তাহলে পাওয়ার গুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। এইভাবে এখানে ফোর আর হচ্ছে এক্স স্কোয়ার আর হচ্ছে ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার।
দেখো সেটা হচ্ছে, এরপর আমরা যাবো চ নম্বরে। চ নম্বর অঙ্কটা খুবই সহজ। এখানে আছে তোমার হচ্ছে eleven A minus twelve B. তাহলে এটাকে আমরা আগের মতো বর্গ করবো। ফার্স্টে হচ্ছে যে eleven A minus twelve B, এখানে স্কয়ার দিয়ে লিখবো বর্গ করি। তাহলে আমাদের এখানে হচ্ছে এ আছে হচ্ছে ইলেভেন এ আর বি বলতে হচ্ছে টুয়েলভ বি। এখানে যেহেতু মাইনাস আছে আমরা এই মাইনাসের সূত্রটা নিব। তাহলে ফার্স্টে লিখবো হচ্ছে A A square minus two A B plus B square. সূত্রটা বসানো বুঝতে পারছো? এরপরে আমাদের হচ্ছে ইলেভেন উপরে স্কয়ার মানে হচ্ছে যে এগারো গুণ এগারো। তাহলে এগারো গুণ এগারো করলে তোমরা ক্যালকুলেটরে দেখতে পারো একশো একুশ হয়, আর হচ্ছে এ স্কয়ার একশো একুশ এ স্কয়ার। তোমাদের ক্যালকুলেটর থাকলে তোমার ক্যালকুলেটরে চেক করে দেখো। এরপর হচ্ছে যে আমাদের এখানে আবার হচ্ছে যে তোমার টু আছে, ইলেভেন আছে আর হচ্ছে টুয়েলভ আছে। এই তিনটা গুণ করো কত হয় এখানে দাও, এটা হচ্ছে তোমার হচ্ছে যে ইলেভেন ইলেভেন গুণ করলে একশো একুশ, এটা ঠিক আছে। এরপর হচ্ছে যে two into eleven into twelve গুণ করলে হয় দুইশো চৌষট্টি। আর এখানে এ আছে আর বি আছে, আমরা A B plus twelve into A square মানে হচ্ছে টুয়েলভ দুইবার, তারপর হচ্ছে যে টুয়েলভ এর সাথে দুইবার গুণ করলে টুয়েলভ দুইবার গুণ করলে মানে টুয়েলভ স্কয়ার মানে হচ্ছে যে একশো চুয়াল্লিশ, তাহলে হচ্ছে যে বি স্কয়ার, এটা হচ্ছে এখানে ওকে। তাহলে আমরা ছ নম্বর করব। ছ নম্বরটা হচ্ছে six x square y minus five x y square. এটাকে ফার্স্টে বর্গ করতে গেলে আমাদের হচ্ছে যে এটাকে লিখে আমরা এখানে লিখবো বর্গ করি। ওকে, তারপর দেখো এখানে a minus b whole square সূত্র বসবে। তাহলে এখানে a বলতে আসছে হচ্ছে six x y square, six x square y, এটা হচ্ছে কি আমাদের a, তাহলে a square minus two a b বলতে হচ্ছে five x y square plus b স্কয়ার, মানে এ এটা এ স্কয়ার মাইনাস সূত্রে, তারপর হচ্ছে যে সূত্রের টু, তারপরে এ এটা বি এটা প্লাস বি স্কয়ার। ওকে, তাহলে সিক্স এর উপরে স্কয়ার মানে হচ্ছে যে আমাদের ছয় এর উপরে স্কয়ার মানে ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা লিখবো ছত্রিশ x to the power four, কারণ এক্স এর উপরে একটা স্কয়ার আছে আর একটা হোল স্কয়ার, তাহলে হচ্ছে দুই মানে চার, আর ওয়াই এর উপরে শুধু হোল স্কয়ার আছে, ওয়াই এর উপরে কোনো এক্সট্রা স্কয়ার নাই, তাহলে হচ্ছে ওয়াই স্কয়ার। তারপর হচ্ছে যে এখানে মাইনাস ছয় দুগুণে বারো, এখানে হচ্ছে পাঁচ আছে, তাহলে পাঁচ বারো ষাট, তাহলে আমরা লিখবো ষাট। এক্স হচ্ছে এখানে স্কয়ার আছে আর এখানে এক্স আছে, তাহলে এটার পাওয়ার হচ্ছে দুই আর এটার পাওয়ার হচ্ছে এক, তাহলে এই পাওয়ার পাওয়ারে যোগ হয়ে কি হবে এক্স কিউব। কারণ যখন বেস একই রকম হয় তখন পাওয়ার গুলো কি হয়, পাওয়ার গুলো যোগ হয়। তাহলে ওয়াই আবার এখানে সেম, ওয়াই পাওয়ার হচ্ছে কিছু নাই মানে এক, আর এখানে ওয়াই পাওয়ার হচ্ছে দুই, তাহলে কি হবে y cube plus five into square মানে হচ্ছে পঁচিশ আর এক্স স্কয়ার ওয়াই ফোর, মানে হচ্ছে এক্স এর উপরে এখানে স্কয়ার কিছু নাই দিলে এই স্কয়ারটা, আর ওয়াই উপরে এখানে একটা স্কয়ার আর হচ্ছে ফোর স্কয়ার, তাহলে হচ্ছে ওয়াই টু পাওয়ার ফোর। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। যত হচ্ছে দেখো x minus x y zero minus a b c. তো আমাদের প্রথমে কোশ্চেনটা থাকলে আমি বলছি যে সবসময় আমরা কি করবো, আগে বর্গের জন্য স্কয়ারটা দিয়ে নিব। তাহলে ফার্স্ট হচ্ছে যে minus x y z minus a b c, এটাকে এখানে লিখবো বর্গ করে। ওকে, এরপরে এখানে আবার আগের মতো এইটা হচ্ছে যে মাইনাস এক্স ওয়াই জেড, এটা হচ্ছে এর আগে এই মাইনাসটা, আর এটা হচ্ছে সূত্রের মাইনাস। তাহলে আমি মাইনাস কি উঠে নিব, ফার্স্ট লিখব হচ্ছে যে এক্স ওয়াই জেড, এখানে এ স্কয়ার, এটা হচ্ছে এ, মানে এখানে এ ছিল এ স্কয়ার। তারপরে হচ্ছে সূত্রে একটা মাইনাস আছে, সেই মাইনাস লিখব। তারপরে সূত্রে হচ্ছে টু আছে, টু লিখব। তারপর হচ্ছে সূত্রে এ বি আছে, এখানে এ বলতে হচ্ছে মাইনাস এক্স ওয়াই জেড, তাহলে এখানে মাইনাস দিলে যেহেতু গুণ, এটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। তারপরে বি বলতে হচ্ছে এ বি সি আছে, এ বি সি, তারপরে প্লাস A B C whole square. তাহলে আমাদের এখানে কি হলো যে A square minus two A B plus B square. এখানে আবার মাইনাসের উপরে আগের অঙ্কটার মতো হচ্ছে যে মাইনাসের উপরে কি আছে, পাওয়ার হচ্ছে যোগ, সেহেতু মাইনাসটা কি হয়ে যাবে প্লাস এ। তাহলে এখানে আমি লিখতে পারি X square Y square Z square, কারণ এই স্কোয়ারটা সবগুলো উপরে। তারপরে লিখবো হচ্ছে যে মাইনাস এই মাইনাস এই মাইনাস এখানে হয়ে যাবে প্লাস, লিখবো two A B C X Y Z, কারণ এখানে গুণ আছে হচ্ছে যে এক্স ওয়াই জেড এক্স।
প্লাস
তারপর আমি হচ্ছে এখানে এটা এ বি সি এর উপরে কি আছে এ স্কয়ার আছে, হোল স্কয়ার, এই হোল স্কয়ারটা তিনটার উপরে, তাহলে এখানে আমার লিখতে হবে যে A square B square C square, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার।
C
অঙ্কটা হচ্ছে ইয় নাম্বার, কোশ্চেনটা হচ্ছে A square X cube minus B square Y to power four. এখানে একটু ভালো করে খেয়াল করবে যে পাওয়ার গুলো থাকার কারণে আমাদের অনেক সময় বর্গটা আমরা হয়তো অঙ্কটা ঠিক করতে পারবো, কিন্তু পাওয়ার গুলো আমাদের ভুল হতে পারে, সেজন্য একটু সচেতন থাকতে হবে যে পাওয়ার গুলো যেন ভুল না হয়। প্রথম আমি কি করবো, যা আছে তা বসিয়ে দিব এবং এখানে একটা স্কোয়ার দিয়ে লিখবো বর্গ করে, ওকে। তারপরে আমাদের এখানে হচ্ছে যে এ এ লিস, এ লেখার পর আমি কি করব এ স্কোয়ার, তারপরে হচ্ছে সূত্রে একটা মাইনাস দিব, সূত্রে মাইনাস দেওয়ার পরে লিখবো টু, তারপর হচ্ছে এ বি বলতে হচ্ছে B square Y to the power four, তারপর হচ্ছে A square minus two A B, এখানে তারপরে প্লাস বি বি লিখে স্কোয়ার মানে হোল স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square. এখানে আমাদের গুণ করতে হবে, এর উপরে পাওয়ার টু আছে, আবার এখানে একটা হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ারটা দুইটার উপরে, তাহলে টুর উপরে এর উপরে এ স্কোয়ার আছে মানে টু আছে আর টু, টু টু গুণ করলে কত হয় ফোর, তাহলে হচ্ছে যে A to the power four, X এর উপরে থ্রি আছে এবং হোল স্কোয়ার আছে, তাহলে থ্রি আর টু গুণ করলে সিক্স, থ্রি আর টু গুণ করলে কি হবে সিক্স হবে।
থ্রি
আমরা অনেক সময় ভুল করি, যেমন কিউব স্কোয়ার, এটা হচ্ছে আমাদের গুণ গুণ হবে, পাওয়ারে পাওয়ারে কি হবে গুণ হবে, তিন গুণে ছয়। আর যদি আমাদের এইভাবে থাকে যে দুইটা আলাদা আলাদা বেস এবং কি পাওয়ার গুলা কি আলাদা হবে, তখন আমাদের কি হবে পাওয়ার গুলা যোগ হবে, পাওয়ার গুলো তখন আমাদের কি হবে যোগ হবে, মানে এইভাবে থাকলে আমাদের সিক্স হবে আর এইভাবে থাকলে আমাদের ফাইভ হবে।
যোগ
এখানে আমাদের সংখ্যা বলতে শুধু টু আছে আর সবগুলো কি বর্গ, তাহলে আমি টু লিখলাম। তারপর হচ্ছে A square B square X cube Y to the power four plus এই জায়গায় বি এর উপরে এ স্কোয়ার আছে আর একটা হোল স্কোয়ার আছে, তাহলে এখানে হবে B to the power four, আর এখানে ওয়াই এর উপরে ফোর আছে আর একটা হোল স্কোয়ার আছে। তাহলে দেখো এটা হচ্ছে যে ফোর আর টু গুণ করলে হবে এইট, গুণ করলে হবে এইট। এখানে কিন্তু সিক্স হবে না, এখানে এইট হবে, কারণ এখানে হচ্ছে বেজ একটাই, পাওয়ার হচ্ছে আলাদা দুইটা, সেজন্য পাওয়ার গুলো গুণ হয়ে যাবে। ওকে, আজকের পর্ব তাহলে আমাদের এখানেই শেষ। এই দশটা অঙ্ক তোমরা ভালো করে বাসায় করবে। ওকে।